আপনারা যারা আমার টেলিকমের অ্যাপস ব্যবহার করতেছেন অথবা সামনে ব্যবহার করবেন ইনশাল্লাহ, তো যখন আপনারা আমার এই টেলিকমের অ্যাপসটি ইনস্টল করবেন, ইনস্টল করার পর আপনাদের সম্মুখে মোবাইল নাম্বার চাবে লগ ইন করার জন্য আর পাসওয়ার্ড চাবে। তো আপনারা যখন অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করবেন, ওই অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করার সময় যে মোবাইল নাম্বারটি আপনারা দিবেন সেটাই হচ্ছে আপনাদের ইউজার নেম, তারপর পাসওয়ার্ড, যেটা আপনাদের পাসওয়ার্ড রয়েছে বা অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ড দিয়ে আপনার লগ ইনে ক্লিক দিবেন। তারপর এরকম শো করবে। এরপরে আপনারা এই টার্ন অনতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার পর অ্যাপসে প্রবেশ করবেন। তো দেখুন আমি অ্যাপসে প্রবেশ করছি। তো এখানে দেখেন উপরে এখানে মেইন ব্যালেন্স, তারপরে ব্যাংক ব্যালেন্স, টাইপ ব্যালেন্স, আরও অনেকগুলো ব্যালেন্সের অপশন এখানে শো করে। তো আমি কয়েকটা রাখছি। আর গত দু একদিন যাবৎ মানে অ্যাপস যখন আমার নতুন আসলো, তো আপনারা যারা লিঙ্কের মাধ্যমে ব্যবহার করছেন বা শুরু থেকে ডাউনলোড দিচ্ছেন প্লে স্টোর থেকে, তো এখানে শুধু মেইন ব্যালেন্স শো করছে। আর আমার টেলিকমের শুরু থেকেই মেইন ব্যালেন্স থেকেই ড্রাইভ হিট করতে হয়। একটা সময় যখন রিচার্জ ছিল, রিচার্জও হয়েছে মেইন ব্যালেন্স থেকে, ড্রাইভও হিট হয়েছে এই মেইন ব্যালেন্স থেকে, এবং এখনও মেইন ব্যালেন্স থেকেই ড্রাইভ হিট হবে ইনশাল্লাহ। এর সামনেও আমার এখানে মেইন ব্যালেন্স থেকেই ড্রাইভ হিট হবে ইনশাল্লাহ। তো আপনাদের যে মানে মেন সমস্যা, যেটা ইনবক্সে অনেক মেসেজ দিছেন যে অ্যাড ব্যালেন্স কীভাবে করবেন। আচ্ছা, অ্যাড ব্যালেন্স করার আগে আমি আপনাদের বলি যে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের পাসওয়ার্ড এবং পিন চেঞ্জ করবেন। তো পাসওয়ার্ড পিন চেঞ্জ করার জন্য এই যে থ্রি ডট যে আছে, থ্রি ডট অপশনে ক্লিক দিবেন। এখানে দেখেন এই যে চেঞ্জ পিন, চেঞ্জ পাসওয়ার্ড, এবং আপনার পাসওয়ার্ড পিন কেউ যাতে না জানে। এত সহজ সহজ পাসওয়ার্ড বাই দিয়ে রাখেন না। বর্তমানে বিভিন্ন হ্যাকাররা বিভিন্ন টেলিকমের অ্যাকাউন্ট তারা ইনস্টল করে রাখা এরকম সহজ সহজ নাম্বার, বা আপনাদের বলবে একটা অ্যাকাউন্ট দেন, আপনাদের নাম্বার তাদেরকে দিবেন, তারা ওই নাম্বার দিয়ে ট্রাই করবে। সহজ সহজ পাসওয়ার্ড দিয়ে তো আপনি বসে আছেন যে না মামুন ভাই ভালো, কোনো সময় টাকার সমস্যা হবে না, কিন্তু ওই হ্যাকাররা তো সেটা বুঝবে না ভাই। তারা আপনাদের মোবাইল নাম্বারটা নিয়ে তারা এরকম সহজ পাসওয়ার্ড দিবে, 112233, এভাবে তারা বিভিন্ন রকমের পাসওয়ার্ড দিয়ে যখন লগ ইন করবে, এরপর আপনাদের অ্যাকাউন্ট টাকা থাকবে, ড্রাইভ মারবে, বা বিভিন্ন টেলিকমের যেখানে রিচার্জ চালু আছে রিচার্জ মারবে। অ্যাডমিন তো আর সেটা বুঝবে না, আপনার আইডি থেকে হিট হচ্ছে আমি ডান করে দিচ্ছি, অফার পাওয়া যাচ্ছে। তো এই জন্য ভাই পরে যাতে ঝামেলা না হয় এই জন্য আপনাদের পাসওয়ার্ড এবং পিন এগুলো চেঞ্জ করে নেবেন। এই যে চেঞ্জ পিনের জায়গায় ক্লিক দিলে এখানে ওল্ড পিন, যে আপনাদের পুরাতন পিন আছে সেটা দিবেন, নিউ পিন দিয়ে কনফার্ম দিবেন, হয়ে যাবে। এরপরে পাসওয়ার্ডও ঠিক সেমভাবেই। আর এখানে আরেকটা বিষয় আমার কাছে অনেক ভালো লাগছে, এই যে দেখেন ঘড়ির মতো যে চিহ্ন, এখানে ক্লিক দিলে আপনার নামাজের সময়সূচি। আমি আসলে অনেক রাত্রেই ভিডিওটি করতেছি, এখন 1টা 11 বাজে আর কি।
সারাদিন ব্যস্ত থাকার পরও সার্ভারের অনেকগুলো কাজ করলাম। এরপরে আর কি আস্তে ধীরে আমি একটা ভিডিও বানাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। তো আমি আবার হোম পেজে চলে গেলাম। তো আপনারা কাউকে যদি অ্যাকাউন্ট খুলে দেন, অ্যাকাউন্ট খুলে দেওয়ার জন্য এই যে এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই যে অ্যাড ইউজার যে আছে, এই অ্যাড ইউজারে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই যে এখানে তার নাম দিবেন, গ্রাহকের মোবাইল নাম্বার দিবেন, এই যে এই মোবাইল নাম্বারটাই লগ ইনের জায়গায় দিবেন। তারপরে ওনার ইমেল দিবেন, ন্যাশনাল আইডি কার্ড দিবেন, জন্ম তারিখ দিবেন, পাসওয়ার্ড দিবেন, পিন দিবেন, তারপরে ওনার বিভাগ সিলেক্ট করবেন, তারপরে কোন লেভেল দিবেন। একদম ফ্রি করে নেই, ফ্রি করার আমার কাছে কয়েকটা সমস্যা মনে হয়েছে, বা সেলফ রেজিস্ট্রেশন যারা অনলাইন থেকে যারা রেজিস্ট্রেশন করে সেক্ষেত্রে আমি চার্জ বসায় রাখছি ভাই। তারপরে আপনার এই পিন দিবেন, তারপর এখানে যে লিঙ্গের ভিতরে পুরুষ না মহিলা এভাবে সিলেক্ট করে আপনারা পিন দিয়ে কনফার্ম দিলেই অ্যাকাউন্টটা হয়ে যাবে। তারপর এখানে যেহেতু এই অপশনে ঢুকছি, এখানে যে হিস্টোরি, এই হিস্টোরিতে আপনারা ড্রাইভ যে হিট করবেন, এটা ওয়েটিংয়ে আছে না ক্যান্সেল, সাকসেস, এগুলো অল হিস্টোরিতে এখানে দেখতে পারবেন, পেমেন্ট এখানে দেখতে পাবেন। মোটামুটি আপনাদের ধারণা হয়ে গেছে। আর আপনারা যারা টেলিকম ব্যবহার করেন অবশ্যই ভাই এগুলা অল্পতেই বুঝেন। তারপরে এই যে ডাইনে মাই ইউজার, কাকে কাকে অ্যাকাউন্ট খুলে দিচ্ছেন এগুলো সব শো করবে। আমি আবার হোম পেজে যাই। আচ্ছা, এখন আমি আপনাদের দেখাই যে ব্যালেন্স কিভাবে দেখবেন মেইন ব্যালেন্সের। তো এই যে চোখের মতো যে আইকন আছে না, প্রতিটাতেই আছে, এখানে ক্লিক দিলেই এখানে ব্যালেন্স শো করবে। আর অ্যাড ব্যালেন্স করার জন্য মূলত অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে ওই যে বিকাশ, নগদ, রকেট, এই নাম্বারগুলো এখানে শো করতেছে। তো যে ঝামেলাটা আপনাদের অনেকের হচ্ছে সেটা হলো যে ধরেন আমি এখানে বিকাশে ক্লিক দিলাম, দেওয়ার পর আগে সরাসরি আপনার পেজে গেতাম যে ওখানে বিকাশ শো করতেছে, কপি করে নিয়ে টাকা পাঠাই দিতাম, কত ভরবো সেটা। কিন্তু এখানে দেখেন প্রথমেই আপনার এখানে অ্যামাউন্টে মানে অ্যামাউন্ট চাচ্ছে, কয় টাকা আপনি আপনার প্রয়োজন, কয় টাকা অ্যাড ব্যালেন্স করবেন সেটা এখানে দিতে হবে। এটাই এই যে দেখেন এখানে 50, আপনি এখানে চাইলে 1000 দিতে পারবেন, মন যেটা চাই 5000, 10,000, 20,000 যেটা মন চাই আপনি এখানে দিতে পারবেন। তো এখানে মূলত আপনার 50 শো করতেছে, আচ্ছা আমি 50ই দিই এখানে। তো প্রথমে এখানে আমি 50 দিলাম, দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক দিলাম। আপনারা সর্বনিম্ন 10 টাকা পর্যন্ত অ্যাড ব্যালেন্স করতে পারবেন এবং এখানে যে অ্যামাউন্টটা দিবেন সেই অ্যামাউন্টটাই মূলত আপনার এরপরে বিকাশ থেকে সেন্ড মানি করতে হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে 50 দিলাম, দেওয়ার পর নেক্সটে ক্লিক দিলাম। নেক্সটে ক্লিক দেওয়ার পর এখানে ট্রানজ্যাকশন আইডি চাইছে। তো ট্রানজ্যাকশন আইডি তো টাকা পাঠানোর পরে তারপরে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে, তাই না ভাই? তো তার জন্য একদম নিচে আসেন, এই যে দেখেন এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে, বা এটা যদি নগদে পাঠাতেন তারপরে এখানে নগদ নাম্বার দেওয়া থাকতো, রকেটে দিলেও রকেট নাম্বার এখানে দেওয়া থাকতো। তো আপনারা এই যে ডাইনে এখানে ছোটো করে টাচ করবেন, দেখেন কপি হয়ে গেছে। এই যে দেখেন, প্রথমে এই বিকাশ নাম্বারটাকে কপি করবেন। এই ট্রানজ্যাকশন, এখানে তো ট্রানজ্যাকশন দিবেনই, হ্যাঁ ট্রানজ্যাকশন দিবেন, বিকাশে টাকা পাঠাইয়া বা নগদ রকেটে টাকা পাঠাইয়া ওই ট্রানজ্যাকশন কপি করে তারপরে এখানে দিতে হবে ভাই। তো প্রথমে আপনারা বিকাশ নাম্বারটা কপি করবেন। কপি করার পরে আপনার বিকাশ যে অ্যাপস আছে সেই অ্যাপসে যাবেন। তো আমি দেখেন আমি অ্যাপসে যাচ্ছি, যাওয়ার পর আমি এই নাম্বারে ওই যে প্রথমে 50 টাকা সিলেক্ট করছি, ওখানে যে কয় টাকা সিলেক্ট করবেন 10 টাকা হলে ওই 10 টাকা এখানে এসে পাঠাবেন। তো আমি 50 টাকা সিলেক্ট করছি, সিলেক্ট করার পরে আমি 50 টাকা পাঠাচ্ছি। তো এই যে দেখেন আমি টাকাটা পাঠাইছি, পাঠার পরে এই যে ট্রানজ্যাকশন যে আছে এই ট্রানজ্যাকশনটা আমি এখান থেকে আবার কপি করে নিলাম। এই যে এটা কপি হয়ে গেছে। হওয়ার পর আবার আপনারা এই যে আমাদের যে অ্যাপস আছে অ্যাপসে আসবেন। প্রথমে বিকাশ নাম্বার বা নগদ রকেট নাম্বার এখান থেকে কপি করবেন, টাকা পাঠায় ওই ট্রানজ্যাকশনটা কপি করবেন। তারপর এই ট্রানজ্যাকশন অপশন আমি এটা দিলাম। দেওয়ার পর একদম নিচে ভেরিফাই নামে যে অপশন আছে, এই যে দেখেন এখানে আপনারা টাচ করবেন, ক্লিক দিবেন। হ্যাঁ দেখেন ক্লিক দেওয়ার পর এই যে আমার অটো অ্যাড ব্যালেন্স হয়ে গেছে। এই নোটিফিকেশনটাই হচ্ছে অটো অ্যাড ব্যালেন্স আমার হয়ে গেছে। আশা করি বুঝতে কোনো সমস্যা হবে না। আর ড্রাইভ হিট করার জন্য এই যে ড্রাইভ অপশনে ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে আপনার যে ড্রাইভ পছন্দ হয়, আপনার জিপি বলেন, বাংলালিংক বলেন, রবি এয়ারটেল যাই বলেন না কেন, এই ড্রাইভ আপনার পছন্দ হওয়ার পরে এই যে যে বাই আছে, হ্যাঁ এই অ্যামাউন্ট, এই বাই, এখানে আপনারা ক্লিক দিবেন। এই মাঝে এখানে কোনো জায়গায় ক্লিক না দিয়া যেখানে অ্যামাউন্ট দেওয়া আছে, আর আমার টেলিকমে তো মানে সকল কমিশন বাদে রেট ধরা হয়। ধরেন এখানে বাংলালিংক 998 ড্রাইভ, গ্রাহকের এখানে 998 টাকা রিচার্জ যাবে, কিন্তু আপনি পাচ্ছেন এটা 825 টাকা দিয়ে। অনেক জায়গায় অনেকে আপনার 998 ড্রাইভ দিয়ে ওখানে কমিশন দিয়ে রাখছে। তো কমিশন দেওয়ার পরে আপনার কত হয় সেটা একটু হিসাব করে দেখেন, অনেকের এটা ঝামেলা হয়। কিন্তু আমার ওই সকল কমিশন বাদে আপনি মূলত 825 টাকা দিয়ে আমার থেকে কিনতেছেন, 825 টাকায় আপনি অ্যাডভান্স করতেছেন, 825 টাকা দিয়ে আপনি হিট করতেছেন। আর 825 টাকার বিনিময়ে আপনার গ্রাহকের এখানে 998 টাকা রিচার্জ গেল। এই যেরকম বাইতে ক্লিক দিয়ে এখানে আপনি বাংলা নাম্বার দিবেন, এরপর নেক্সটে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনারা পিন দিবেন। পিন দিলেই আপনার এটা রিকোয়েস্ট আমাদের এখানে আসবে, আমরা এটা নিজেরা মারবো বা হাউজে দিয়ে অফারটা হিট করিয়ে দেবো ইনশাআল্লাহ। আর যে কোনো প্রয়োজনে অবশ্যই ভাই আপনারা টেলিগ্রামে আমাকে মেসেজ দিবেন। আর আমি আবারও বলতেছি, এই ভিডিও শেষে এখানে ব্যাংক ব্যালেন্স, ড্রাইভ ব্যালেন্স এগুলো এখানে শো করবে না, শুধু এখানে মেইন ব্যালেন্স শো করবে। তারপরে এখানে ড্রাইভ ব্যালেন্স হিস্টোরি, এই দুইটা অপশনই দিব। রিচার্জ দিলে অনেকের ঝামেলা হয়, যেহেতু শুধু আমার এখানে ড্রাইভ। এরপরে যদি কখনও আল্লাহ চায় তো আমি রিচার্জ চালু করি, সেক্ষেত্রে তো অবশ্যই আমি আপনাদেরকে আপডেট দিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।